সুপ্রিয় দর্শক মণ্ডলী, RJ technology YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সো ভিউয়ার্স, আপনারা অনেকেই ফেসবুক অ্যাপসে ভিডিও দেখে থাকেন। অনেকেই হয়তোবা ফেসবুক ভিডিওগুলো ভালো লাগে কিন্তু ডাউনলোড করতে পারেন না আপনার গ্যালারিতে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখুন, মাত্র এক মিনিটেই চাইলে ফেসবুকের যে কোনো ভালো লাগা ভিডিও আপনি ফেসবুক অ্যাপস থেকে অথবা ফেসবুক লাইট অ্যাপস থেকেও আপনি একই নিয়মে ডাউনলোড করতে পারবেন মাত্র এক মিনিটে। সো ভিউয়ার্স, তার জন্য আমরা চলে যাব ফেসবুক অ্যাপসে। এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাপস রয়েছে, উপরে দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাপস রয়েছে, এখানে আমরা চলে যাব। চলে যাওয়ার পর বন্ধুরা, আমরা যেখান থেকে ভিডিও দেখে থাকি উপরে দেখতে পাচ্ছেন ভিডিও আইকন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ভিডিও শো করতেছে। আপনার যেই ভিডিও ভালো লাগে সেই ভিডিওটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আমি এখান থেকে একটি ভিডিও ডাউনলোড করব। দেখেন, আমি এই ভিডিওটি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য কি করবেন, ভিডিওর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট একটি আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। যে কোনো ভিডিওর উপরে থ্রি ডট আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কপি লিংক নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে এই ভিডিওর লিঙ্কটি কপি করে নেবেন। তারপর আপনারা ব্যাগে চলে যাবেন। মাত্র এক মিনিটেই আপনারা চাইলে এখন এই ভিডিওটি ডাউনলোড করতে পারবেন আপনার গ্যালারিতে। সো ভিউয়ার্স, উপরে দেখতে পাচ্ছেন বিটমেট অ্যাপস রয়েছে, আপনারা সকলেই বিটমেট অ্যাপস দিয়ে ভিডিও ডাউনলোড করে থাকেন। বিটমেট অ্যাপসে চলে যাবেন। চলে যাওয়ার পর বন্ধুরা, বিটমেট অ্যাপসে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেটার গো লেখা রয়েছে। গোতে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি এই ভিডিও লিঙ্কে নিয়ে যাবে। সো ভিউয়ার্স, এটি না করলেও আপনারা লেটারে চাপ দিয়ে কেটে তারপর উপরে সার্চ আইকন রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করেও ভিডিও লিঙ্কে যেতে পারবেন। ক্লিক করার পর আপনারা উপরে লেখাতে কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর পেস্ট লেখা রয়েছে, এখানে ক্লিক করে দেবেন, লিঙ্কটি চলে আসলো। এখন আপনারা ডান সাইডের উপরে দেখতে পাচ্ছেন গো লেখা রয়েছে, এখানে ক্লিক করে দেবেন।
ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি ওপেন হয়ে গেল। আপনারা চাইলে এখান থেকে ফেসবুক ভিডিওগুলো দেখার জন্য এখানে লগ ইন করতে পারেন। আমি লগ ইন করব না, তার জন্য উপরে দেখতে পাচ্ছেন ক্রস আইকন রয়েছে, এখানে ক্লিক করে কেটে দেব। দেখতে পাচ্ছেন ভিডিওটি এখানে চলে আসলো। নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড একটি আইকন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে এখন আপনি ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন রয়েছে, ডাউনলোড লেখা রয়েছে নিচে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনার দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেল। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন। অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।